আচ্ছা, তোরার মনর মাঝে কি রহমত নাই দে নে? তোর মনত কি রহমত নাই দে নে? তুই আঁই মানুষগারে যেন্দিক্কা হষ্ট দর, তোর মনত কি তুই আঁরে ভালোবাসিস দে নে? তুই আঁরে বিয়া গইজ্জস দে নে ভালোবাসি? আঁর অপরাধ কি? আঁই কি গইজ্জি তোরে? আঁই তো তোরে এন কিছু ন গরি, তোত্তে আঁর প্রতি বিষ আই যাগই, বিষ অই গিয়স গই তুই আঁর প্রতি। আঁই তো তোরে এইল্লা হনো হতি ন গরি। তোত্তে যদি আঁরে এদিন গরিবার ইচ্ছা থাকিলে তুই আঁরে কিয়ল্লা বিয়া গইজ্জস দে? হ্যাঁ? রাস্তার মাঝে রাখি গিয়স গই, হডে টিয়া, হডে কি, হডে মানে, আঁই মাইয়াফুয়া যে তোল্লা এত কিছু গইজ্জি। শেষমেশ তুই আঁরে ইয়ানর প্রতিদান ইয়ান দিয়স দে। রাস্তার মাঝে রাখি গিয়স গই তুই আঁরে। মানে, যে মানুষগিনরে তোল্লা বুলি ফর গইজ্জি, তারা যা সে দুনিয়ার দয়া গরি আঁই তোরে বিয়া গইজ্জি দে। আঁই এতিম মাইয়াফুয়ারে তুই এদিক্কিন হষ্ট দর, তোরে আল্লাহ জীবনত তো ন সইবো, বুঝছস নে? মা বোন ওদের বেগ্গুনত্তে আছে। ভুল যদি আঁই গরি থাকি, তুই আঁরে হই ফাত্তি, অনেক কিছু গরি ফাত্তি। তুই আঁরে যাইবার শত কিছু হই ন যাস, তোর লাই চাল হনো ইচ্ছা নাই। তোর মারে এনগরি হই দে, হাঁদি হাঁদি গরি ফোন ধরি আরে। তোর লাই কি যোগাযোগ গরে বললা ন গরে। অনলাইনর মাঝে আইয়েরে রাতে তোর আইচ্ছা দে দিন ইন হো পরে। এক্কান হতা মনত রাখিস, আঁই এতিম, আইচ্ছা তুই আঁরে ঠগাই ফারিবি দে। আল্লাহ জীবনত তোরে সুখী ন গরিবো, আল্লাহ তোরে ছাড় ন দিবো চাইস। আঁর আল্লাহ আছে, আঁর ভুল অইতে আল্লাহ দেখে চোখে। আঁই তোরে বিয়া গইজ্জি দে ইয়ান আঁর ভুল। আঁই তো ন জানতাম তুই এত বড় বেইমান, এত বড় গিয়া। সহ্য গরি ন ফারি আঁই আর রে। তুই চাস না আঁই মরি যাই গই, আঁই সুইসাইড গরি মরি যাই গই, চাস না তুই? আঁই তো তোর হনো হতি ন গরি, হনো কিছু ন গরি, তুই কা জীবন লেরেং গরি খেলর? আঁরে বিয়া গরি আরে তোত্তে আঁর গম ন লাইলে আঁরে ছাড়ি দিতি। তুই রাস্তার মাঝে তোর মনর রহমত ন দাঁড়াইয়ে। বইনাইন তোরাত্তিও নাই। আচ্ছা, আঁর লগর তার তোরার কেন ন গরিবো? তুই আঁরে এন্দিক্কা হষ্ট দত্তে। তুই তো আঁই তোল্লা কি ন গরি হ? তুই আঁল্লা কি গইজ্জস দে? তুই তো আঁল্লা কিচ্ছু ন গরস, আঁই তোল্লা কি ন গরি? তোর লাই যিন আইছিলি ন তো তোরে এইল্লা বিশ্বাস গইজ্জি, আঁর ধন দৌলত যিন আইছিলি নাই তোরে বেগ্গিন হাবাই ফেলাই। তুই তো আঁল্লা 5 টিক্কা অদ্দা হরচ ন গরস। তারফরও আঁই তোল্লা হত কিছু গরির। তুই তো আঁরে গম ন লাগিলে ছাড়ি দি ফাত্তি তুই। এন্ডিক্কা হষ্টর মাঝে তুই আঁরে, আঁই আর সহ্য গরি ন ফারির। বারা গরে বারা দুয়ারে মানষরে ঠসা যাওয়ার। যে মাইনষে আঁই জীবনত চোগে ন দেকি, এ মাইনষে আঁর বিরুদ্ধে আঁরে ডর ডর গরি হতা হর।
হষ্ট তোরা ন বুঝিবি, তোরা তো কি হইতাম, আল্লাহ, আঁই সইতে জীবনত আল্লাহ ন সইবো, বুঝছস নে? তুই আঁরে এন্ডিক্কা রাস্তার মাঝে আঁদা বলতো ন, তোর বিচার আল্লাহ গরিবো, চাই থাক তুই। তুই হনোদিন মানুষ অই ন ফারিবি। আঁই তোরে বারবার হই দে তুই আই যা গই, আঁই তোরে মাফ গরি দিয়ুম, ভুল মানুষে গরে দে। আঁই তোরে হই তো, আঁই তো তোর সাথে হনো জীবন যাপন ন গরি বললা ন গরি। আঁই তোরে ভালোবাসি বিয়া গইজ্জি দে, আঁই তোরে চাই আজীবনল্লা। তোল্লা বুলি আইজো মাইনষে আঁরে হতা হইতে আঁই সইত ন গরি। তুই আঁরে এইল্লা রাস্তার মাঝে যাবি দে, হনোদিন কল্পনা ন গরি। তোরে আঁই অনেক বিশ্বাস গইত্তাম, তুই আঁরে ইয়ানর প্রতিফল ইয়ান দিয়স দে। তোর রুহে কুড়ে না ফেনে, আঁই তো হনোদিন এন্ডিল্লা আইয়েরে হইয়ুম দে নাই কল্পনা ন গরি। যাই, তুই আঁরে এন্ডিক্কা রাস্তাত গরর দে, আরেকদিন তোর মা বোনরে যদি ন গরে, তুই আঁই পারবিনির নাম বদলাই দিস। তুই আঁরে এন্ডিক্কা ঠগত ন, আল্লায় তোরার বিচার গরিবো, তোরা বেইমান অক্কলর বিচার আল্লায় গরিবো। চাইস, অনলাইনর মাঝে আইন হইতে মাইনষে আঁরে হতো, আঁই তোর লই যোগাযোগ গরিবাল্লা গইজ্জিলাম দে, বুঝছস নে? আল্লার দরবারত দিতে বিচারি নাই, তোর বিচার ইন মানুষরে ন দিয়ুম, দুনিয়ার মানুষ ইন বেশি হারাপ, ইতারা বেগ্গুন মজা লই জানে দে, বুঝছস নে?